মাঠে মাঠে উল্লাস, খেলাধুলা বারো মাস, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শেরপুরের নালিতাবাড়ীতে মাদকবিরোধী প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে সামিউল হক স্পোর্টস একাডেমির আয়োজনে বড়ুয়াজানি হাসান উচ্চ বিদ্যালয় মাঠে ওই প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রীতি ফুটবল ম্যাচ উদ্বোধন করেন সাবেক ফুটবলার অসীম দত্ত হাবুল। উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাইদুল ইসলামের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যক্ষ নুরুল আমিন। প্রিয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সামিউল হক স্পোর্টস একাডেমির চেয়ারম্যান সামিউল হক। অন্যান্যের মাঝে উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইউনুস আলী দেওয়ান, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও সামিউল হক স্পোর্টস একাডেমির উপদেষ্টা মনিরুল ইসলাম মনির উপস্থিত ছিলেন। প্রীতি ফুটবল ম্যাচে সামিউল হক স্পোর্টস একাডেমি ও সাকিব ফুটবল একাডেমি শেরপুর অংশগ্রহণ করে। এতে সামিউল হক স্পোর্টস একাডেমি এক শূন্য গোলে সাকিব ফুটবল একাডেমি শেরপুরকে হারিয়ে জয়ী হয়।
একাডেমি শেরপুর এবং হলুদ জার্সি পরিহিত Samiul Haque sports academy দল নালিতাবাড়ী।
জান্নাতুল আফসানা, Channel Bangla.
আমাদের আজকের এই খেলা অত্যন্ত সুন্দর এবং টান টান উত্তেজনা। একাডেমি শেরপুর
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
মানে শুদ্ধ বয়ব।
সামিউল হক স্পোর্টস একাডেমির খেলোয়াড় দশ নম্বর সাকিব অত্যন্ত সুন্দর একটি বল,
কানা সাজু ভাই কইলাম নাম দিয়ে আগামীতে মস্ত করে রাখবেন আগাম প্রোগ্রামে। তার নাম আমি কইলাম কয় তুমি কি বলবো, সাংবাদিক না, খালি মনে করেন না লাগে গেল, আমার নাম কইতে হবো।
কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বল মেরেছিলেন সামিউল হক স্পোর্টস একাডেমি।
মনে ভাই হইছে দেখি।